রাবেয়া বসে, আমার ঘরের মেয়ের নাম রাবেয়া, আমার ঘরের মেয়ের নাম ফাতেমা, আমার ঘরের মেয়ের নাম খাদিজা, আমার ঘরের মেয়ের নাম আয়েশা, আমার ঘরের মেয়ের নাম রুকাইয়া, আমার ঘরের মেয়ের নাম উম্মে কুলসুম। এই মুসলমান ছেলে মেয়েরার মা বাপ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এত সুন্দর সুন্দর নামগুলো নির্বাচন করে আজ আমার জন্ম দেওয়া মেয়েকে রাখলাম। সেই রাবেয়া বসরির মতো, সেই খাদিজার মতো, সেই ফাতেমার মতো, সেই আয়েশার মতো শিক্ষাটা আমি মা হয়ে আমার পেটের মেয়েকে দিতে পারলাম না। ও মুসলমান মেয়েরা, যদি আমল না দিতে পারো তোমার পেটের মেয়েকে, এই মুসলমান পুরুষেরা তোমার জন্ম দেওয়া মেয়েকে যদি ওই নেক আমল না দিতে পারো, শুধু হবে না, আল্লাহর জান্নাত কিনতে পারবে না। আমার মুসলমান ভাইরা, বাবাজিরা, আমরা জায়গা জমি নিয়ে মারামারি করি, জায়গা জমি নিয়ে কেস কাব্য করে আলিপুর কোর্টে মামলা করি। এ সম্পর্কে একটা নসিহত করি, ভালো করে শুনুন। ও মুসলমান ছেলেমেয়েরা, এক সময় হযরতে নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহি উনি এক সময় গোসল করতে গিয়েছে, ওনার বাড়িতে একটা মেহমান এসেছেন। মেহমান এসে আসসালামু আলাইকুম, সঙ্গে সঙ্গে মহলের ভিতর দিয়ে জবাব দিচ্ছেন ওয়া আলাইকুম সালাম, কি খবর বলো? আমি ইমামে আজম, বিশ্বের বড় ইমাম, হুজুরের কাছে একটা মসলা জানতে এসেছি, হুজুরের সঙ্গে একটু কথা বলবো। বলছে হুজুর গোসল করতে গিয়েছে, একটু দেরি হবে বসুন। ওই সময় ওই আল্লাহর মেহমান বান্দার বসলেন না, গুটি গুটি পায়ে হুজুর যেদিকে গোসল করতে গিয়েছে সেই দিকে যান। যেতে যেতে দেখছে ইমামে আজম আবু হানিফা গোসল করে কাঁধে করে এক কলসি পানি নিয়ে ঘরে আসে। আল্লাহর মেহমান বান্দা হুজুরের কাছে গিয়ে বলছে, হুজুর আপনার কাছে এসেছি একটু মশলা জানতে। বলছে বলো বাবা। বলছে হুজুর সামনে যে গাছটা আছে ওই গাছের ছাওয়াতে গিয়ে একটু বসে মশলাটা দেব। মশলাটা বলবো হুজুর আপনি বলবেন। বলছে না, আমি ওই গাছের ছাওয়াতে যাব না, কারণ ওই গাছের ছাওয়ার সাহায্য যদি নিই তাহলে ওই গাছের মালিকের কাছে আমি কিছু টাকা পাই, ওই টাকা শোধ হয়নি। আর যদি শোধ না হওয়ার আগে ওর গাছের ছায়া আশ্রয় সাহায্য নিলে ওটা সুদে গণ্য হয়ে যাবে, আমি ওই গাছের ছাওয়াতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মেহমান বলছে, হুজুর তাহলে আপনার কাঁধে থেকে কলসির পানিটা জমিনে একটু রেখে দেন, আমার মশলাটা একটু লম্বা চওড়া হবে হুজুর। ওই সময় বলছেন বাবা কাঁধে থেকে কলসিটা নামালে হবে না। বলছে হুজুর একটু নামান। হাঁটুটা এভাবে উপরে রেখেছে। বলছে হুজুর আপনার কষ্ট হবে, মশলাটার জবাব দিতে হলে অনেক লম্বা চওড়া, হুজুর আপনি একটু কলসিটা জমিনে রাখুন। বলছে বাবা শুনে রেখে দাও, কলসির পিছনটা কলসির পোঁতটা পানিতে ভিজে আছে, আমি যদি এই জমিনে রেখে দিয়ে কথা বলি তাহলে এই ভিজে কলসির পোঁতটা ওই জমিনের এক টুকরা মাটি কলসির পোঁত কেটে দিয়ে আমার ঘরে যাবে। কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এক টুকরো এক শস্য পরিমাণ কোন জিনিস মাটি বাড়িতে কারো না বলে নিয়ে যাওয়া হবে না, এটা গুনাহে কবিরা। এই কথা বলার পরে আল্লাহর মেহমান আর কিছু বললেন না, উনি গুড়ি গুড়ি পায়ে চলে যাচ্ছে। এমন সময়তে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর ডেকে বলছেন, বাবা ও আমার মেহমান, তুমি মশলার কথাটা একটুখানি বলো। বলে হুজুর আপনার কাছে প্রশ্ন করছি বারবার দুবার, আপনার দুবারের প্রশ্ন যে নীতি আদর্শ দেখলাম এ মশলার উত্তর হয়ে গেছে, আমি উত্তর আপনার কাছে পেয়ে গিয়েছি। বলে কেমন করে পেলে গো বাবা একটুখানি আমাকে বলো। হুজুর আমি যে জায়গায় বাস করি ঘর বেঁধে আছি, ওই ঘর আমার বাস্তব বাড়ির যে সীমানা আছে, আর আমার পাশের বাড়ির একটা মানুষ বাস করে তার সীমানা আছে। আমার দাদুর আমল থেকে শুনেছি আমাদের বংশের বল ছিল, আমাদের শক্তি ছিল, লাঠি বাড়ি ছিল, আমরা মানুষের উপরে হুমকি ধুমকি দিয়ে একটা দুর্বল একটা অসহায় মানুষকে জুলুম করে তার জায়গাটা পাঁচ হাত পরিমাণ জায়গা লম্বা চওড়া করে তার জায়গাটা জবর দখল করে নিয়ে এতদিন বাপদাদুরা চাষবাস করে এসেছে। এখন মাওলানা মনীষ সাহেব বলছেন আপনার এক কুইন্টাল মাল আছে, এক কুইন্টাল মালের ভিতরে যদি এক কেজি হারাম মাল ঢুকে যায় এক কুইন্টাল মাল সব হারাম হয়ে যাবে। এতদিন ধরে দাদু হারাম খেয়ে গেছে, এতদিন ধরে বাবা হারাম খেয়ে গেছে, আমি এসেছি হাদিস কোরআন শুনেছি, জবরদস্ত ভাবে জুলুম করে পাঁচ হাত জায়গা বেশি করে নিয়ে আমরা চাষবাস করে খাচ্ছি, এটা হারাম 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 হারাম। যদি গাছের ছায়ার সাহায্য নিয়ে সেটা যদি সুদে পরিণত হয়, যদি একটুখানি এক টুকরা মাটি কলসির পিছনটা ভিজে আছে, যদি এক টুকরা মাটি নিয়ে তোমার ঘরে চলে যাও ওটাও হারাম হবে, হিসাব দিতে হবে। তাহলে আমি লোকের জমি জবরদস্ত ভাবে দখল করেছি, ওটা এক্ষুনি গিয়ে ফেরত দেবো। বাপ দাদার আমল থেকে পর্যন্ত যত জুলুম করে খেয়েছি তার মালের দাবিদার যত হবে আমি ধার করি, কর্জ করি, দেনা করি, এবং যদি ভিক্ষা করতে হয় আমি তাকে পরিশোধ করে দিয়ে কবরে ঢুকবো। মুসলমান বলো, রুইতে গেলে চাষবাস করতে গেলে জায়গা জমি নিয়ে খালি খালি ওখানে ওখানে আমি শিল্প দিচ্ছি, সেই সেইটা গেল কোথায়? সেই ইটটা গেল কোথায়? বলছি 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 ছুটে গেছে একদম আলিপুর মামলা মামলা বাসন্তী থানায় কেস হচ্ছে জায়গায় জায়গায়। মুসলমান এক হাত এক দুটো জায়গার জন্য আমাদের পাড়ার আগের পাড়ায় কিছু বছর আগে বড় ভাই ছোট ভাই শাবল একটা শাবল মেরে বাস খতম শেষ। কি বুঝলেন? আলিপুরে মামলা মামলা শেষ হয়ে গেল। কি বুঝলেন? তাহলে আমরা জায়গা জমি শুধু গন্ডগোল করব করব মারপিট করব করব খবরদার, যদি এক জায়গায় ছাড়তে হয় নিজের জায়গায় ছেড়ে দেবে, ঝগড়া করবে দরকার। অপরের পানির ব্যবস্থা আমার জায়গার মধ্যে যদি হয় ছেড়ে দেবে। আমার দ্বারা মানুষ যদি কিছু উপকার পায় ছেড়ে দেবে, উপকার আমার আমার করবেন না, চলে যেতে হবে, চলে যেতে হবে। যাক ভাই ভাই যাক, বক্তা এসেছে, আমি আর সময় নেব না। আল্লাহ করে আমার ইউটিউব চ্যানেল এসেছে, হ্যাঁ আলী আলী চব্বিশ ইউটিউব খুলবেন, আমার ওয়াজ নসিহত পাবেন ইনশাআল্লাহ। এ কে ডিজিটাল সাউন্ড চ্যানেল খুলবেন, আমার ওয়াজ নসিহত পাবেন ইনশাআল্লাহ। জে কে ডিজিটাল সাউন্ড খুলবেন, ইনশাআল্লাহ ওয়াজ নসিহত পাবে। বিভিন্ন জায়গায় আল্লাহ নিয়ে যাচ্ছে, আপনাদের দোয়া রয়েছে। আমি তো কিছু জানি না, আমি কি ছিলাম কিচ্ছু জানি না। এটা আপনাদের নেক দোয়া। শুধু আমি ওটা ওয়াজ করতে এসে বলেছি যে আপনাদের দোয়া নিয়েছি, আপনারা দোয়া দিয়েছেন, আল্লাহ পাক নিয়ে যাচ্ছে। আমার ভাইরা বাবাজিরা চলে যেতে হবে। ওয়াজ নসিহতের পরে আল্লাহ যদি ভালো রাখেন আকাশ কবরটা জিয়ারত করে তারপরে এসে খানা খাবো ইনশাআল্লাহ। সেই জন্য আমার তো হক আছে, আপনারা জানেন, একজন নিজস্ব। সেই।